এই ডেজার্ট বা নাস্তাটা দেখতে অনেকটা কিন্তু কেকের মতো হলেও কিন্তু এটা কিন্তু আসলে কেক না, এটা পুডিং। এটা খেতে এতটা মজা, আপনারা যদি না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটার স্বাদটা আসলে কেমন। এটা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো চলুন এই পুডিংটা বানাই। এটার জন্য আমি প্রথমে একদম সরাসরি চুলায় চলে গেলাম। একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ ঘি একটু দিয়ে দিলাম, একদম খুব সামান্য দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ, এটা আমি একটা বাটি দিয়ে নিচ্ছি, এটা কিন্তু বড় কাপে এক কাপ হবে নারকেল কোড়া, সেই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে নারকেল কোড়াটা একটু ভেজে নিচ্ছি। ভেজে বলতে এটা একদম লাল করবো না, জাস্ট এটা একটু নেড়ে চেড়ে নেব। এতে নারকেল যখন আপনি চুলা দিয়ে ভাজবেন নারকেলের একটা ফ্লেভার কিন্তু অলরেডি চলে আসে, আর ঘির ফ্লেভার নারকেল ফ্লেভার মিশিয়ে মানে খুব ভালো একটা ঘ্রাণ আসবে। তো যার জন্যই কিন্তু আমি এটাকে জাস্ট একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা নাও ভাজতে পারেন, এমনিতে কোড়ানো নারকেলটা সরাসরি দিয়ে দিতে পারেন, বা অথবা আপনাদের যদি নারকেলের যেটা আমরা কিনতে পাই আর কি, নারকেল গুঁড়ো শুকনো, সেটাও ব্যবহার করতে পারবেন এখানে। এরপরে আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এটাকে আমি ঠিক অর্ধেক কোটো, মানে হাফ কোটো না দিয়ে দিয়েছি আর কি, মানে একটা কোটোর অর্ধেকটা দিয়ে দিয়েছি এখানে। দিয়ে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে জাস্ট সামান্য পরিমাণ একটু লবণও দিয়ে দিলাম, আপনারা চাইলে সেটা অ্যাভয়েড করতে পারেন লবণটা। আমি সামান্য পরিমাণ একটু লবণও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ডিমের সাথে কনডেন্স মিল্ক যখন ভালো করে মিশে যাবে তখন তার মধ্যে আমি সেই ভেজে রাখা নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ গুঁড়ো দুধ। তো এক কাপ গুঁড়ো দুধ দিয়ে যখন নারকেল কোড়া সবটা একসাথে মিশিয়ে নেব তখন কিন্তু দেখবেন যে এটা যে একটা ফ্লেভার বের হয়, কি বলবো, মানে পুরোটা ঘর আপনার কিন্তু এটার ফ্লেভারে মানে ইয়ে হয়ে যাবে। আপনি এটা মানে যখন রেডি করবেন তখনই কিন্তু এটা স্বাদটা আপনি পেয়ে যাবেন যে কি পরিমাণে এটার ফ্লেভারটা বের হয়। এরপর আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধটাও দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো আটা, ময়দা বা সুজি কোনো কিছুই ব্যবহার করব না, জাস্ট দুধ, নারকেল কোড়া এটা দিয়ে এটা বানাবো। এখন আপনারা চাইলে এখানে কিন্তু একটু ভ্যানিলা এসেন্স দিতে পারেন, কিন্তু আমি সেটা না দিয়ে এখানে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এলাচের যে বিচিটা হয় সেটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এতে ডিমের যদি আপনার কোনো স্মেল আপনার ভালো না লাগে তাহলে কিন্তু চলে যাবে সেটা। আর আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, কিন্তু আমি ভ্যানিলা এসেন্সটা আমার একদম ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি এলাচি গুঁড়োটাই ব্যবহার করি যে কোনো পুডিং বা কেকের মধ্যে।
এরপর আমি যে পাত্রে এটা বসাবো সেই পাত্রের মধ্যে একটা কাগজ দিয়ে, এটা একদম মানে এমনিতে পেপার, সেটার মধ্যে একটু জাস্ট অয়েল ব্রাশ করে সেটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আপনারা অয়েল ব্রাশ না করে দিতে পারেন, যেহেতু এটা পুডিং, এটা কিন্তু লাগবে না। তারপর আমি দিলাম, যদি লেগে যায় তাহলে কিন্তু এটা যখন আমি এটা মোল্ড আউট করব দেখতে কিন্তু ভালো লাগবে না, যার জন্যই কিন্তু আমি এই কাগজটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা পাত্রে পানি দিয়ে স্ট্যান্ডের মধ্যে এটা চুলায় বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে উপরে একটা শিল দিয়ে দিলাম। 55 মিনিট পরে, মানে 1 ঘন্টা থেকে 5 মিনিট পরে আমার এই পুরো পুডিংটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা নারকেলের কারণে উপরের অংশটা কিন্তু একটু ফেটে ফেটে গেছে, তো এতে কিন্তু আসলে ভয়ের কিছু নাই বা এটা ভেঙে যাবে না এরকম। তো দেখুন আমি ঠান্ডা হওয়ার পর এটা জাস্ট কাগজটা ফেলে দিচ্ছি। আপনারা কিন্তু বাসায় এটা বানিয়ে একবারের জন্য হলে খাবেন, এটা যে এত মজা লাগে খেতে। আর সবচেয়ে বড় কথা হলো এটার এত সুন্দর একটা ফ্লেভার, কি বলবো, আপনি মানে না খেতে চাইলেও আপনাকে খেতে হবে, এত মজা লাগে এটা। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি দামি। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আসলে কাজটা করি, আপনারা যদি ভালোবাসা দেওয়া বন্ধ করে দেন হয়তো কাজটাও বন্ধ করে দেব। তো সবাই খুব ভালো থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।